আল্লাহু আকবার বলো। ও মধুর নামটি মিঠাই, এ হৃদয় হাসে। ও মধুর নামে সুখ নেমে আসে। ও মধুর নামটি মিঠাই, এ হৃদয় হাসে। ও মধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা হবে না, হবে না। ও নামের তুলনা হবে না, হবে না। তুলনা নাই, নাই, নাই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দিবেন তিনি রে মন, সাড়া দিবেন তিনি। ও মধুর নামটি মিঠাই, এ হৃদয় হাসে।